টিসিবির জুন মাসের পণ্য বিক্রি কার্যক্রম শুরু হয়েছে রাজধানীর পল্লবীতে। এর উদ্বোধন করেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। এই মুহূর্তে তিনি বক্তব্য রাখছেন, সেখানে সরাসরি যুক্ত হব আমরা। চলে যাচ্ছি আমাদের সহকর্মী ইউসুফ রানা, তিনি জানাবেন আমাদের সেখানকার বিস্তারিত। ইউসুফ, বাণিজ্য প্রতিমন্ত্রী আসলে এই কার্যক্রমের উদ্বোধন করে কি বললেন?
আফরিন, আপনি যেমনটি বলছিলেন, কিছুক্ষণ আগে বাণিজ্য প্রতিমন্ত্রী টিসিবির এই মাসের যে কার্যক্রম পণ্য বিতরণের সেটি উদ্বোধন করলেন এবং তিনি এই সময় বললেন যে ১ কোটি পরিবারের কাছে কিন্তু এই পণ্য সারা দেশে বিতরণ করা হয় এবং ঈদের আগেই যেন এই পণ্যগুলো বিতরণ করা হয় সেই বিষয়ে তারা তৎপর আছেন এবং আগামী অর্থ বছর থেকে এই পণ্য শুধু ট্রাকে করে বিক্রির যে কার্যক্রম চলছে সেই কার্যক্রম থেকে বেরিয়ে এসে তারা নির্ধারিত দোকানে টিসিবির পণ্য বিতরণ করবেন, সেই কার্যক্রম চলছে বলে জানালেন বাণিজ্য প্রতিমন্ত্রী। এবং তিনি বললেন যে শুধু মধ্যবিত্ত নিম্ন আয়ের মানুষই নয়, মধ্যবিত্ত পরিবারের মানুষও যেন টিসিবির এই পণ্যের সুবিধা পায় সেই বিষয়ে তারা কাজ করছেন। এবং তারা বললেন যে বাজারে যে চাপ সৃষ্টি হয় ঈদের সময় বা বর্তমান মূল্যস্ফীতির সময় যে বাজারে চাপ আছে সেই চাপ কমাতে এই টিসিবির পণ্য কিছুটা হলেও সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া তিনি জানালেন যে এই অর্থ বছরে যে পরিমাণ চালের উৎপাদন হয়েছে সেই চালের উৎপাদনের উপর ভিত্তি করে তিনি বললেন যে এই বছর চালের দাম আর হয়তো বাড়বে না, যেন না বাড়ে সেই বিষয়ে তারা সর্বোচ্চ চেষ্টা করবেন। এছাড়া তিনি বললেন যে আন্তর্জাতিক বাজারে যে পণ্যের দাম বাড়ছে এবং চালের দামও আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে, তবে আমাদের দেশে উৎপাদন ভালো হওয়ার কারণে আমাদের দেশে এর পরবর্তীতে চালের দাম স্থিতিশীল থাকবে এবং পণ্যের দাম আর বাড়বে না এবং পণ্যের দাম যেন সব ধরনের নিত্যপণ্যের দাম যেন মানুষের নাগালের মধ্যে থাকে সেই প্রচেষ্টা সরকার অব্যাহত রাখছে এবং আন্তর্জাতিক বাজারের যে মূল্যস্ফীতি হচ্ছে সেইটার মোকাবেলা করে এবং অভ্যন্তরীণ বাজারের সমস্যা মোকাবেলা করে বাজারে যেন পণ্যের দাম স্থিতিশীল থাকে সেই চেষ্টাও টিসিবির পণ্যের মাধ্যমে করা হচ্ছে এবং অন্যান্য যে পদক্ষেপগুলো আছে সেগুলো নেওয়া হচ্ছে বলে আজকে প্রতিমন্ত্রী জানালেন। আফরিন, এই ছিল এখানকার সর্বশেষ খবর।
ইউসুফ, ধন্যবাদ আপনাকে।